আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আপনাদের সাথে খুব দামি একটা গাছের সাথে পরিচয় করাই দিব। এই গাছটা আমরা গতকালকে কুরিয়ার অফিস থেকে আনছি। এই বেয়ার রোডটা গাছটা আমাদের নিয়েছে বাংলাদেশি টাকায় ৮,০০০ টাকা। এই দেখতে পাচ্ছেন চারাটার হাইট হবে 2 থেকে 2.5 ফিট, 2 ফিটের মতো। তো জাতের নামটা হচ্ছে ফুজি ব্ল্যাক। আমি ফলের ছবিটা আপনাদের দেখাবো। তো এই গাছটার একটা হিস্ট্রি আছে। এটা আমরা গত বছর এক সেলার থেকে ৮,০০০ টাকাতে ক্রয় করি। তো এটা আমাদের ফল আসে গত জুন মাসে আমরা ক্রয় করি এবং আমাদের ফেব্রুয়ারিতে ফুল আসে। আমাদের মোটামুটি এপ্রিলের ফার্স্ট টাইমে আমরা ফলটা নির্ণয় করতে পারি যে জাতটা সঠিক নেই। পরে এটা ফুজি বিলাকের জায়গায় ফুজি মিনুরি হয়ে যায়। পরে এটা আমরা সেলারকে জানাই। সেলার জানানোর পরে সেলার আমাদের ওই সময় বললো আমরা রিপ্লেস দেব। তো এই রিপ্লেস করতে করতে আজকে আপনার জুলাই মাসের ১১ তারিখ, জুলাইয়ের ১০ তারিখে আমরা মালটা হাতে পেলাম। তো বুঝতেই পারছেন ৮,০০০ টাকাতে একটা গাছ কিনে প্রায় ১.৫ বছরের বেশি সময় অপেক্ষা করার পরে সঠিক জাতটা আমাদের হাতে এসে এখন পৌঁছালো। এবং এই জাতটা যদি এবার সঠিক হয় তাহলে হয়তো ভালো কিছু পাবো। কিন্তু আপনারা অনেকেই আমাদের থেকে ২-৪টে চারা অর্ডার করেন, আপনারা অনেকেই অস্থির হয়ে যান। দেখেন আমরা একটা সেলারের থেকে গাছ কিনি, সেই সেলার আমাদের অনেক সময় কথা বলে না আমাদের সাথে। আর আমরা আপনাদের সর্বাত্মক সার্ভিস দেওয়ার চেষ্টা করি। এটা আপনাদের দোয়া এবং আমাদের প্রতিজ্ঞা, আমরা যেন এটা ধরে রাখতে পারি আগামীতে, সেই দোয়া করবেন আমাদের জন্য আপনারা। আমরা চেষ্টা করি কাস্টমারকে একটা অর্ডার কনফার্ম করার পরে ৩ থেকে ৫ দিনের মধ্যে তার মালটা আমরা ডেলিভারি দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করি। তো এটা হচ্ছে আমার ফুজি বিলাক, এই মুহূর্তে বাংলাদেশের সবচাইতে দামি একটি জাত ফলের মানে চারা ক্রয় করার দিক থেকে। এর আগে আমরা একটা আসাবিয়া আসাইন নামে একটা গাছ ক্রয় করছিলাম, যেটার বাজার মূল্য ছিল বাংলা টাকায় ১০,০০০ টাকা। সেটা গত বছর আনছিলাম আমরা, ওইটা এখনও ফল হয় নাই। তো এগুলো আমরা অনেক দামি দামি চারা কিনে আমাদের এইভাবে আপনার ট্রায়াল করতে হয়, আমাদের ঝুঁকি নিয়ে, রিস্ক নিয়ে। তো একটু আগে আমরা কিন্তু একটা গাছ উঠাই ফেলাই দিয়েছি, ওই গাছটা ২-২.৫ বছর, ওইটা আমাদের ৩,০০০ টাকার একটা বেয়ার রোড ছিল, ওইটা ভালো হয় নাই বিধায় আমরা উঠাই ফেলাই দিয়েছি। তো আপনারা যারা ৩০০, ৪০০, ৫০০ টাকা আমাদের থেকে চারা পাচ্ছেন, তারা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে আমরা একটা রিস্ক নিয়ে আমাদের নিজস্ব টাকা ইনভেস্টমেন্ট করে আমরা গবেষণা চালাচ্ছি, আমাদের যে জাতটা ভালো হচ্ছে এটাই কিন্তু আপনাদের কাছে আমরা রিলিজ করতেছি। তো এটার জন্য আমাদেরকে আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত আমি মনে করি। আর সর্বোপরি পৃথিবীর সবচেয়ে দামি আঙ্গুর বলা হয় আপনার রুবি রুমানকে। সেই রুবি রুমানও আমাদের কালেকশনে আছে ইনশাল্লাহ। আগামী বছর ইনশাল্লাহ আমরা এটা ফল দেখাইতে পারবো। আপনাদের কারো ডিমান্ড থাকলে এগুলোর চারাও আমরা আগামী বছর ইনশাল্লাহ আপনাদের পারচেস করব। তো আমাদের জন্য সকলে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মঙ্গল করেন। ধন্যবাদ সকলকে।